প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো অধ্যাপক ইউনূসের সরকারকে নিয়ে। অধ্যাপক ইউনূসের সরকার বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, তার কাছে মানুষের অনেক আশা ভরসা ছিল। তো অধ্যাপক ইউনূসের সরকারকে নিয়ে আমার প্রথম সমালোচনা শুরু হয় ওনার চীনের বক্তব্য শুনে। সেখানে বাংলাদেশকে বাদ দিয়ে সেভেন সিস্টার্স নিয়ে তিনি অনেক আগডুম বাগডুম বকেন। সেসব শুনে মনে হলো এই লোকের রাজনীতির কোনো জ্ঞান নেই। রাজনীতি, রাজনৈতিক অর্থনীতি এবং অর্থনীতি এগুলি ভিন্ন ভিন্ন বিষয়। অর্থনীতিতে ওনার ডিগ্রি থাকলেও এই পলিটিক্যাল ইকোনমি জিনিসটা তিনি ঠিক বুঝেন না বলে মনে হলো। যাই হোক, ক্ষমতা নেওয়ার সময় অনেক নাটক করে তিনি দেরি করেছেন, একটা ভান করেছেন যে তিনি জানেন না কিছুই। তারপরে ক্ষমতা নিয়েই তিনি <clears throat> কিন্তু ভারতকে সেভেন সিস্টার্স নিয়ে হুমকি দিয়েছিলেন। তারপর থেকে এ যাবৎকালে বিভিন্ন অকেশনে তিনি মোট সাত আট বার সেভেন সিস্টার্স নিয়ে বক্তব্য রাখেন। এসব শুনলে মনে হবে ইউনুস কি বাংলাদেশের উপদেষ্টা না সেভেন সিস্টার্সের উপদেষ্টা? বাংলাদেশের উন্নয়ন নিয়ে কথা বলার সময় কেন সেভেন সিস্টার্স নিয়ে খোঁচা মারতে হবে? ভারতকে ইনভলভ না করে বাংলাদেশের উন্নয়ন চিন্তা সম্ভব হচ্ছে না কেন? তারপরে দেখলাম মেটিকুলাস সান্ডা বৃহত্তর বাংলার মানচিত্র, তুর্কি সালতানাতে যে সুলতানি আমলের বাংলা, সেই বাংলা গড়ার ম্যাপ বাজারে ছাড়ছেন, যেখানে সেভেন সিস্টার, বিহার, উড়িষ্যা, এমনকি আরাকান পর্যন্ত বাংলাদেশের ম্যাপ। তো এই যে এটা সম্পূর্ণভাবে একটা উস্কানিমূলক কাজ, কারণ ভারত একটা বিশাল বড় দেশ, পারমাণবিক শক্তিধর দেশ, সেই দেশটাকে আপনি খণ্ড বিখণ্ড করে বা বৃহত্তর বাংলা গড়ে তুলবেন আর তারা চুপ থাকবে, এটা তো ভাবা যায় না। তো ইউনুস ক্রমাগত আমরা সমুদ্রের গার্ডিয়ান, আমরা এই অঞ্চলের হৃৎপিণ্ড, এসব বলে প্রতিবেশী ভারতীয় রাজ্যগুলিকে খেপিয়ে তুলতেছেন, ভারতীয় রাষ্ট্র খেপছে এর এর কারণে, এবং এর মাধ্যমে তিনি ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করেছেন। অথচ বাংলাদেশে আমেরিকান ডিপ স্টেটের অবস্থানের পর থেকে ভারত বাংলাদেশ থেকে বিতাড়িত। কিন্তু ভারত বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও ইউনুস সরকার এবং তার যেসব গ্রুপ আছে বাংলাদেশে, তারা ভারতকে টার্গেট করেই বিভিন্ন রেটরিক বানাতে থাকে। বর্তমানে করিডোরের আলাপে ভারতের কাছ থেকে বাংলাদেশের বুক চিরে অনেকগুলো করিডোরের কথা শোনা যাচ্ছে। আপনার আসামের মুখ্যমন্ত্রী তিনি দেখা গেল যে রংপুরে একটা করিডোর চান, ফেনীতে আরেকটা করিডোর চান। বাংলাদেশ যদি বাঁশখালীতে বা শিলখালীতে যদি আরাকানের রাখাইনদের সাথে করিডোর দেয়, তাহলে ভারতও বাংলাদেশের দুই তিনটা করিডোরের চেষ্টা করবে, এটা তারা হুমকি দিচ্ছে। তো এসব কিছু জাস্টিফাইড হতো যদি বাংলাদেশের সেনাবাহিনীর সাথে অধ্যাপক ইউনুস এবং তার সান্ডার দলের কোনো যোগাযোগ থাকতো। দেশের মিলিটারিকে অন্ধকারে রেখে তারা ভারতের সাথে যুদ্ধ যুদ্ধ খেলছেন।
তো এখন একটু অতীতে ফিরে যাই। গত বছর পাঁচ থেকে আটই আগস্ট বিদেশি মিডিয়াতে যতবার বাংলাদেশের আলাপ শুনেছি, তারা কিন্তু বরাবরই বলে এসেছিল যেটা একটা American backed Bangladesh colour revolution. কিন্তু আমরা যেহেতু বাংলাদেশের আন্দোলনটা অনুসরণ করেছি, সেজন্য পাশ্চাত্যের এই ন্যারেটিভ পুরোপুরি মেনে নেইনি। ওরা কিন্তু ঠিকই বলেছিল, guys, unfortunately Bangladesh has very little to gain from this. British এক অ্যানালিস্টের এই কথা এখনো আমার কানে বাজতেছে যে বাংলাদেশের মানুষের এই যে একটা রেভলিউশন হলো, এর থেকে আসলে বেশি কিছু আশা করা উচিত না, তারা বেশি কিছু পাবে না এখানে। তো ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে তিনি যখন ইউএসএআইডি বা আমেরিকার বিদেশের যে সাহায্য সেটা বন্ধ করে দেন, কিন্তু বলেন যে বাংলাদেশে যে সাহায্য আছে সেটা চালু থাকবে, রোহিঙ্গাদের জন্য যে সাহায্য সেটা চালু থাকবে। সেটা আমার জন্য একটা ভয়ানক ধরনের ক্লু ছিল, কারণ আমেরিকা টাকা সেভ করার জন্য ইউএসএআইডি বন্ধ করে দিচ্ছে, কোথাও পাঁচ দশ হাজার ডলার সাহায্য করলে সেটা নিয়েও কথা বলতেছে এই ডানপন্থী রক্ষণশীল সরকার। কিন্তু বাংলাদেশের ব্যাপারে দেখা গেল যে তারা ইউএসএআইডি এর সাহায্য চালু রেখেছে। তো এর মানে কি? এর মানে হলো সেখানে অ্যাক্টিভ প্রজেক্ট চলতেছে, অ্যাক্টিভ কাজ চলতেছে, যেটা প্রজেক্ট বন্ধ করা যাবে না। ডিপ স্টেট অন্য জায়গায় বন্ধ হলেও বাংলাদেশে ডিপ স্টেট থাকবে। তো ইউনূসের চীন সংক্রান্ত আলাপের পরে মার্চের পনেরো তারিখের দিকে দেখা গেল যে জাতিসংঘের যে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, তিনি বাংলাদেশ ভিজিট করেন এবং তিনি দেখা গেল যে অধ্যাপক ইউনূসের সাথে কক্সবাজার, রোহিঙ্গাদের সাথে দেখা করেন, রোহিঙ্গাদের সেখানে যান। তো তার মতো লোক সব ঠিকঠাক হবার আগে কখনো অকুস্থলে যান না। তারা যান মেইনলি ফিতা কাটার জন্য, উদ্বোধন করার জন্য। তো ওই অঞ্চলে করিডোর এবং এবং সবগুলি গ্রুপ, সেখানে আরসা, চীন, কুকি চিন, কেএনএফ, রোহিঙ্গা, তারপরে এরকম যত গ্রুপ আছে সেই সব গ্রুপের সাথে বাংলা ইয়ে থেকে আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের লোকজন মিটিং করে এবং তখনই জানা যায় যে জাতিসংঘ এখানে একটা মানবিক করিডোর চায়। তো আমাদের শিলখালিতে লজিস্টিক্স দেওয়ার জন্য কাজ চলছে, এরকম শোনা যাচ্ছিল। দেশের মিডিয়া তখনও চুপচাপ। এদিকে দেশের মিডিয়া এসছে যে আরাকান আর্মি বাংলাদেশের দশ কিলোমিটার ভেতরে ঢুকে জলকেলি করে যাচ্ছে, আমাদের সীমান্ত পোরাস। বার্মাতে আপনারা জানেন যে গোল্ডেন ট্রায়াঙ্গল নামে যে আন্তর্জাতিক মাদক চোরাচালানের যে রুট, সেই রুটের বাংলাদেশ একটা চোরাচালানের রাস্তা, সেই রাস্তা দেখা গেল আমাদের সীমান্ত অরক্ষিত। তারপরে আরো শোনা যাচ্ছিল যে বাংলাদেশের রামু এবং এর সাথে আরো দুই তিনটা সেনানিবাসে স্টে অ্যালার্ট দেওয়া হয়েছে, সেনাদেরকে বলা হয়েছে তারা যেন ব্যারাক থেকে বের না হয়।
এর মধ্যে বার্মার যে মিলিটারি হুন্তা, তাতমাদো সরকার, তারা বাংলাদেশকে দুটি ওয়ার্নিং লেটার পাঠিয়েছে। তো ইউনুস তখন ভয় পেয়ে ভারতীয় জুজুর ভয় দেখিয়ে একটা মানে মোটিভেশনাল স্পিচের মতো যুদ্ধ ঘোষণা করেন। তার কোনো কিছু, সবকিছুই এরকম কিন্তু, ধরি মাছ না ছুঁই পানি, অন্য আরেকজনকে দিয়ে তার খারাপ কাজগুলি করিয়ে নেওয়া, এগুলি তার অভ্যাস, আপনারা দেখছেন অলরেডি। এবং তিনি বিমান বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা থাকতে বলেন। তো আমরা পরে দেখতে পেলাম যে সেনাবাহিনীর সাথে ইউনুসের দূরত্ব যে কি পরিমাণ বেড়েছে, তো তখন থেকে হয়তো তারা মজা পাচ্ছিল যে এই লোকটা কি করতেছে, তাদের সাথে সরাসরি কথা বলতে পারতেছে না এবং যুদ্ধ ঘোষণা করতেছে। তারপরে এপ্রিলের শেষ দিকে এসে করিডোর বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা অফিসিয়ালি স্বীকৃতি জানান। সাংবাদিক সম্মেলনে এক সাংবাদিক জানতে চান যে এখানে যে করিডোরের কথাবার্তা হচ্ছে বা কিছু শোনা যাচ্ছে, বিদেশি মিডিয়াতে আলাপ হচ্ছে, আপনাদের কি কথাবার্তা? তখন তিনি খুবই শুদ্ধ ভাষায়, কূটনৈতিক ভাষায় বাংলাদেশ সরকার জাতিসংঘের অনুরোধে সেখানে একটা মানবিক করিডোর দিতে নীতিগতভাবে সম্মত হয়েছে বলে জানান। তারপরে একই সাথে আমরা জানতে পারি যে বাংলাদেশের বন্দরে যে নিউ মুরিং টার্মিনাল, যেটা একমাত্র ইনকাম জেনারেটিং টার্মিনাল, সেটা আমরা দুবাই আমিরাত ভিত্তিক একটা কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দিতে চাচ্ছি তারা, এবং অনির্দিষ্টকালের জন্য। এসব চুক্তির ব্যাপারেও আমরা কিছুই জানি না কি ধরনের চুক্তি হবে। এরপরে আরো দেখলাম যে মাতারবাড়ি বন্দর যে প্রজেক্ট, সেটা জাপানকে দেওয়া হচ্ছে। জাপান বাই the way কোয়াডের member. Quad হলো ইন্দো প্যাসিফিক এলাকায় আমেরিকা, অস্ট্রেলিয়া, ভারত এবং জাপানের একটা সামরিক জোট। এরপরে দেখা গেল যে ইউনুস সরকার ক্ষমতায় বসেই সেন্ট মার্টিন দ্বীপে দ্বীপে পর্যটন বন্ধ করে দেন। তারপরে আমরা মার্চের দিকে আরো জানতে পারলাম যে ইউএসএআইডি এবং ওপেন সোসাইটি ফাউন্ডেশন, জর্জ সোরসের যে অর্গানাইজেশন, তারা বাংলাদেশে রাজনীতি, এলজিবিটি এবং র্যাপ সঙ্গীতের ফান্ডিং করেছেন এই আন্দোলনের সময় বা আন্দোলনের সুবিধার জন্য। তো এরকম অনেকগুলি ঘটনা, এবং বর্তমানে ইউনুস সরকারও তার উপদেষ্টারা এক্সপোজড হয়ে আছেন। আমাদের সমুদ্রের অভিভাবক বঙ্গোপসাগরে গিয়ে ডুব দিয়েছেন ঠিকই, কিন্তু তার পশ্চাৎ দেশ ভেসে উঠেছে এবং সেখানে সিল মারা আছে এনসিপি, নোবেল, কংগ্রেশনাল আর প্রেসিডেন্সিয়াল মেডেল। এই তিনটি পুরস্কার পেয়ে তিনি বাংলাদেশের তার যে দায়িত্ব সেখানে স্থলাভিষিক্ত হয়েছেন। সো এখন ওনার জন্য পে ব্যাক টাইম। যারা তাকে এসব পুরস্কার দিয়েছে তারা তার এমনি এমনি দেয় নাই, কোনো কিছুই ফ্রি না। পুঁজিতান্ত্রিক সমাজে আপনি কোনো কিছু পাবেন সেটার জন্য একটা পে ব্যাক করতে হবে। তো বাংলাদেশের জন্য এখন পে ব্যাক টাইম। এবং এর মধ্যে বাংলাদেশে দেখা গেল যে বিএনপি, বাম দলগুলি, এমনকি হুজুররা পর্যন্ত জেনে গেছে যে কি করতেছে এবং ইউনুস কাগু আমাদেরকে কোথায় এনে ফেলেছেন। তো আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে কথা হবে। Thank you.